হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা রান্নার রেসিপি আবার নিয়ে চলে এলাম। তো সেটা হচ্ছে থোড়, কলা গাছের ভিতরে যেটা হয় থোড়, সেই থোড়ের রেসিপি নিয়ে চলে এলাম যে কিভাবে কিভাবে রান্না করতে হয়। তো আমি আজকে ফার্স্ট টাইম করলাম। তো দেখো, প্রথমে থোড়টাকে ছাড়িয়ে নিলাম, নেওয়ার পর কেটে নিলাম। নেওয়ার পর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো গ্যাস জ্বালিয়ে ফেলেছি দেখো। তো পরিমাণ মতো জল দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। জল দেওয়ার পরে দেখো আমি থোড়গুলোকে এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো পরিমাণ মতো থোড়টাকে কিন্তু পরিমাণ মতো সিদ্ধ করে নিতে হবে। তো দেখো আমি পরিমাণ মতো এখানে জল নিয়ে থোড়টাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে পরিমাণ মতো তোমরা লবণ অ্যাড করবে। লবণ দেওয়ার পরে দেখো কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তার সঙ্গে লবণ আর হলুদ অ্যাড করবে, করে এটাকে ভালো করে মোটামুটি সিদ্ধ করে নেবে। তো আমার এটা তো অলরেডি সিদ্ধ বসানো হয়ে গেছে, দেখো অলরেডি ফুটছে, সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে নামিয়ে দেব। দেখো আমার কিন্তু থোড়টা সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি এবার। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কেমন ভিডিও ভালো লাগে আমি বারবারই ভিডিওতে বলি, তোমাদের কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো আমি নিজে নিজেই ভিডিওগুলো করি, এর জন্য একটু সমস্যা হয়। তো দেখো এই থোড়টাকে ভালো করে এটাকে কিন্তু তোমার ঠান্ডা করে নিতে হবে। নিয়ে দেখো হাতের সাহায্যে তোমরা একটু এটাকে ইয়ে করে নিতে পারো, জলটাকে বের করে নিতে পারো। আমি তো হাতের সাহায্যেই জলটাকে বের করে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। তো এই থোড় ভাজা দিয়ে তোমরা কিন্তু গরম গরম এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো বিশ্বাস না হলে তোমরাও বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর থোড় এটা হচ্ছে তরকারিও করা যায়, ঠিক আছে, থোড়ের তরকারি করা যায় ছোলা টোলা দিয়ে। তো আমি আজকে ভাজা করলাম, তো ভাজার রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। তারপর দেখো আমার ওটা হয়ে যাওয়ার পর আমি কড়াটা বসিয়ে দিলাম, দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমি আমি কিন্তু তোমরা যতটা ঝাল খাও ততটা পরিমাণেই দেবে। আর আমি দেখো এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করছি, দুটো শুকনো লঙ্কা। আর তার সঙ্গে হচ্ছে সর্ষে ফোড়ন থাকবে, সর্ষে থাকবে, লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি দেখো তেলের মধ্যে। তো তোমরা কিন্তু এটাকে ভালো করে ভেজে নেবে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু তোমরা থোড়টাকে এর মধ্যে অ্যাড করবে। তো দেখো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, আমি থোড়টা অ্যাড করে দিয়েছি। তো তোমরা কিন্তু পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করে দেবে, তাহলে টেস্টটা আরও অন্যরকম লাগবে। একটু হালকা করে চিনি দিয়ে দেবে, ভালো লাগবে। তো বন্ধুরা, কেউ স্কিপ করবে না ভিডিওটা, বারবারই বলছি। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই বন্ধুরা। দেখো আমার থোড় কিন্তু রান্না।